আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফাইনালি আমাদের বাংলাদেশের নেট অন হয়েছে, যদিও নেটটা একটু স্লো কজ হচ্ছে এই কয়েকদিন টানা নেট ছিল না, কাজেই হচ্ছে নেট স্লো হবে, সবাই অনেক বেশি নেট ইউজ করছে, that's why হচ্ছে নেটটা একটু স্লো। তো নেট পেয়েছি আমরা, এটাই অনেক বেশি। আর গতকালকেও যদিও নেট এসেছিলো, কিন্তু সেটা অনলি অন মানে টিকটক, হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমোর জন্য প্রযোজ্য ছিল, কিন্তু ফেসবুক বা ইউটিউবের জন্য প্রযোজ্য ছিল না। ওটা চেক আউটের জন্য একমাত্র নেট দেওয়া হয়েছিল গতকালকে, কারণ ব্যাংকের কাজকর্ম আমরা সবাই জানি যেটা নেটের মাধ্যমেই হয়ে থাকে, লেনদেন থেকে এভরিথিং স্টার্ট করে। সো যার জন্য হচ্ছে কালকে চেক আউটের জন্য একটুখানি নেট দেওয়া হয়। সেটা আমাদের অনলাইন যারা আমরা ইউজ করি বা অনলাইন আমাদের যারা পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আমরা কাজ করছি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বা বিভিন্ন রকম অনলাইন সাইটে আমরা কাজ করছি, তাদের জন্য নেট দেওয়া হয়নি। কালকে কেবলমাত্র চেক আউটের জন্য দেওয়া হয়েছিল, কারণ কালকে যদি না দিত চেক, মানে চেক যদি না করতো যে নেটটা কতটুকু হচ্ছে আমাদের ভালো সার্ভিস দিচ্ছে, তাহলে আজকে কিন্তু আমরা নেট পেতাম না। আর টিভিতে কিন্তু অলরেডি অ্যানাউন্সও হয়েছিল যে আমরা আগামী রবিবারে নেটটা পাবো, কিন্তু ফাইনালি আজকে পেলাম, যেটা আমি ভাবতেও পারিনি। আমি একটু কাজে বাইরেই গিয়েছিলাম অ্যান্ড এসে দেখি যে নেট চলে আসছে। আমি অনেক এক্সাইটেড, যার জন্য এই ভয়েস ভিডিওটা মেক করা। আর আমি কয়েকটা কথা বলবো, সেটা হচ্ছে এই কোটা সংস্কার নিয়ে যত ধরনের আন্দোলন হলো, একটাও কিন্তু সরকার বিরোধী না, কিন্তু সেখানে মিসআন্ডারস্ট্যান্ড হয়েছে কিছু পাবলিকের জন্য, যেটা আমাদের সরকার থেকে স্টার্ট করে আমাদের ছাত্ররা যারা আছে তারাও বুঝেছেন অ্যান্ড তারা বুঝে তারা এখন বর্তমানে কেউই রাস্তায় নেই। সো এইগুলা যারা করছে তারা ভালো করেই জানে যে এই কাজগুলো কার বা কাদের, এটা ছাত্ররাও জানে, এমনকি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে শেখ হাসিনা সেও জানে। সো এগুলো হচ্ছে থার্ড পার্টি বা হচ্ছে ছাত্র এবং আমাদের প্রধানমন্ত্রী যে আছেন তার দুই মানে দুইজনের ভিতরে বা দুই তরফার ভিতরে এক একটা অনেক বড় একটা ঝামেলা সৃষ্টি করার জন্য এই কাজগুলো করেছে। কারণ থার্ড পার্টির কাজই হচ্ছে যে সেখান থেকে যদি কিছুটা বেনিফিট করা যায়। তো এখানে আমরা ভালো করেই জানি, আমি অনেক কিছু বলবো না কারণ আইডিতে সমস্যা হয়, সো আমি অনেক কিছু স্কিপ করে যাচ্ছি। বাট তার মানে এই না যে এখানে শিক্ষার্থী বা আমাদের সরকারের কোনো দোষ আছে, আমাদের সরকারের কোনো দোষ নেই বা এটা কোনো শিক্ষার্থীদেরও কাজ না। আর শিক্ষার্থীরাও বর্তমানে বুঝে গেছে অ্যান্ড আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে সেও এই জিনিসটা সলভ করে ফেলছে। সো এখানে যত ধরনের মানুষ মারা গেছেন বা ইয়ে যাই হয়েছে, এখানে কিছু কিছু ভুল সবারই আছে অ্যান্ড সেগুলো তার মানে যে আমাদের সরকার এগুলো বলে দিচ্ছে একদমই না, এটা টোটালি রং। ওই যে বললাম থার্ড পার্টির হাত আছে, সো তারা চাইবেই যে এই মোমেন্টে এই অবস্থায় যেন আমরা কোনো কিছু করতে পারি, আমাদের যেন নাম ডাক হয়, তাদেরই কাজ এটা মূলত। সো যাই হোক, সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আমাদের নেট চলে আসছে, এটাই অনেক বেশি। সো কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন অ্যান্ড সবার ফিল কি অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।